মানবজাতি কিভাবে তাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে শান্তি এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারে তার একমাত্র উদাহরণ হলো আল কোরআন তথা আল্লাহর আইন। আজ আমরা জানব কেন আল্লাহর আইন মানা প্রত্যেক মানুষের জন্য জরুরি। আল্লাহর আইন মানা জরুরি কারণ আল্লাহ আমাদের স্রষ্টা এবং তিনি সর্বজ্ঞানী। আল্লাহ তাআলা বলেন, তিনি সৃষ্টিকর্তা, তিনি জানেন না এমন কিছু কি আছে। মানুষ সীমিত জ্ঞান নিয়ে ভুল করতে পারে, কিন্তু আল্লাহর আইন নির্ভুল এবং মানব জীবনের জন্য সর্বোত্তম। আল্লাহর আইন আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে দিক নির্দেশনা দেয়। আল্লাহ তাআলা বলেন, আমি এই কিতাবে সব কিছুরই বর্ণনা করেছি। ব্যক্তিগত ইবাদত থেকে শুরু করে পারিবারিক, সামাজিক এবং রাষ্ট্রীয় জীবন পর্যন্ত সব কিছুই আল্লাহর আইনের গুরুত্ব রয়েছে। মানুষের তৈরি আইন অনেক সময় পক্ষপাতদুষ্ট হয়, কিন্তু আল্লাহর আইন ন্যায় বিচার এবং শান্তি প্রতিষ্ঠার জন্য। আল্লাহ তাআলা বলেন, আমি ন্যায় বিচারের জন্য কিতাব ও মিজান প্রেরণ করেছি। যে সমাজে আল্লাহর আইন মানা হয় সেখানে অন্যায়, শোষণ এবং বিশৃঙ্খলা কমে যায়। আল্লাহর আইন শুধু বিধান নয়, এটি মানবজাতির কল্যাণের জন্য। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তোমাদের জন্য সহজতা চান, জটিলতা চান না। জাকাত, সাদাকা এবং ইনসাফের মাধ্যমে দরিদ্রদের অধিকার নিশ্চিত করা হয়। আমাদের জীবনের মূল লক্ষ্য হল আখিরাতে সফল হওয়া। আল্লাহর আইন মানা আখিরাতের শান্তি এবং জান্নাতের পথ নিশ্চিত করে। আল্লাহ তাআলা বলেন, যে কেউ আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করে সে জান্নাতে প্রবেশ করবে। তাই আখিরাতের শাস্তি থেকে বাঁচতে এবং জান্নাত লাভের জন্য আল্লাহর আইন মেনে চলা জরুরি। আল্লাহর আইন মানলে ব্যক্তি এবং সমাজে ভারসাম্য তৈরি হয়। ব্যক্তি পর্যায়ে আত্মশুদ্ধি এবং শান্তি আসে। পরিবারের সম্পর্কের মধুরতা এবং দায়িত্ববোধ বৃদ্ধি পায়। সমাজে ইনসাফ ও মানবিক মূল্যবোধ প্রতিষ্ঠিত হয়। আল্লাহর আইন মানা শুধু একটি দায়িত্ব নয়, এটি মানব জীবনের চূড়ান্ত সাফল্যের চাবিকাঠি। এটি আমাদেরকে দুনিয়া এবং আখিরাতের শান্তি ও সম্মান এনে দেয়। আসুন আমরা আল্লাহর আইন মেনে চলি এবং আমাদের জীবনের প্রকৃত শান্তি প্রতিষ্ঠা করি।